যুক্তরাজ্যে পড়াশোনা শেষ করা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বড় পরিবর্তন আনছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। 14ই অক্টোবর ঘোষিত নতুন ইমিগ্রেশন নীতিমালায় বলা হয়েছে, শিক্ষার্থীরা এখন তাদের কোর্স সমাপ্তির পর ইনোভেটর ফাউন্ডার রুটে আবেদন করতে পারবে। আগামী 25 নভেম্বর থেকে এই নিয়ম কার্যকর হবে। এই রুটের মাধ্যমে সফল আবেদনকারীরা 3 বছরের মধ্যে স্থায়ী নাগরিকত্বের সুযোগ পাবেন। নতুন নীতিমালা বলা হয়েছে, যুক্তরাজ্যের উচ্চশিক্ষার প্রতিষ্ঠান থেকে স্নাতক, স্নাতকোত্তর অথবা গবেষণা ডিগ্রি সম্পন্ন করা শিক্ষার্থীরা পড়াশোনা শেষ করে নিজস্ব ব্যবসার যে ধারণা এবং উদ্ভাবনী প্রকল্প উপস্থাপন করতে পারেন, তবে তারা এই রুটে আবেদন করতে পারবেন।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
আবেদনকারীদের ব্যবসায়িক পরিকল্পনা অবশ্যই উদ্ভাবনী, কার্যকর এবং টেকসই হতে হবে এবং যুক্তরাজ্যের কোনো অনুমোদিত এন্ডোর্সিং বডি থেকে স্বীকৃতি পেতে হবে। এই রুটে আবেদনকারীদের জন্য আর্থিক বিনিয়োগের বাধ্যবাধকতার আগের তুলনায় অনেকটাই সহজ করা হয়েছে। আগের ইনোভেটর ভিসায় ন্যূনতম 50,000 পাউন্ড বিনিয়োগের শর্ত ছিল, কিন্তু নতুন নিয়মে সেই শর্ত প্রত্যাহার করা হয়েছে। বরং উদ্যোক্তাদের ব্যবসায়িক ধারণা, তার বাস্তবায়ন পরিকল্পনা এবং সম্ভাব্য কর্মসংস্থানের প্রভাবকে গুরুত্ব দেওয়া হবে। ইনোভেটর ফাউন্ডার রুটে যারা আবেদন করতে পারবেন, তারা 3 বছর যুক্তরাজ্যে অবস্থানের সুযোগ পাবেন। এই সময়ের মধ্যে ব্যবসায়িক পরিকল্পনা সফলভাবে বাস্তবায়িত হলে এবং নির্ধারিত শর্তগুলো পূরণ করলে আবেদনকারীরা ইনডিফিনিট লিভ টু রিমেইন, মানে আইএলআর, অর্থাৎ স্থায়ীভাবে বসবাসের অনুমতির জন্য আবেদন করতে পারবেন। এটি যুক্তরাজ্যে নাগরিকত্ব পাওয়ার পূর্বধাপ হিসাবে বিবেচিত। এই রুটের আওতায় উদ্যোক্তারা তার পরিবারকেও যুক্তরাজ্যে নিয়ে আসতে পারবেন। পরিবারের সদস্যরাও পূর্ণ সময় কাজ এবং শিক্ষার সুযোগ পাবেন। ফলে এটি আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য শুধু কর্মজীবন নয়, পারিবারিক ভবিষ্যতেরও নতুন একটি দ্বার উন্মোচন করছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাজ্য সরকার এই পদক্ষেপের মাধ্যমে আন্তর্জাতিক শিক্ষার্থীদের দেশে ধরে রাখার পাশাপাশি উদ্ভাবন এবং উদ্যোক্তা খাতকে উৎসাহিত করতে চায়। সাম্প্রতিক বছরগুলিতে ব্রেক্সিট পরবর্তী সময়ে ব্রিটেনের অর্থনীতিতে নতুন বিনিয়োগ এবং কর্মসংস্থান সৃষ্টির প্রয়োজনীয়তা বেড়েছে ব্যাপকভাবে। এই কারণেই দেশটির দক্ষ এবং উদ্ভাবনী তরুণদের দীর্ঘমেয়াদে যুক্তরাজ্যে রাখতে আগ্রহী। বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোর মাধ্যমে আসা আন্তর্জাতিক শিক্ষার্থীরা যে নতুন প্রযুক্তি এবং গবেষণা বা ব্যবসার উদ্যোগ তৈরি করতে পারে, তা যুক্তরাজ্যের অর্থনীতিতে সরাসরি অবদান রাখবে বলেই আশা করা হচ্ছে। এর আগে যুক্তরাজ্যে পড়াশোনা শেষে শিক্ষার্থীদের গ্রাজুয়েট রুট ভিসা এবং এই ভিসার আওতায় সর্বোচ্চ 2 বছর এবং পিএইচডি ডিগ্রিধারীদের জন্য সর্বোচ্চ 3 বছর থাকার সুযোগ পেতেন। তবে এই রুটে স্থায়ী হওয়ার কোনো সুযোগ ছিল না। নতুন ইনোভেটর ফাউন্ডার রুট এই সীমাবদ্ধতাকে দূর করছে। এখন শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি সরাসরি উদ্যোক্তা হয়ে যুক্তরাজ্যে বসবাসের সুযোগ পাবেন, যা দীর্ঘমেয়াদে দক্ষ জনশক্তি ধরে রাখার কৌশল হিসাবে দেখা হচ্ছে। যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো ইতিমধ্যেই আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য পরামর্শ সেবা শুরু করেছে, যাতে তারা কিভাবে তাদের ব্যবসায়িক ধারণা তৈরি এবং উপস্থাপন করতে পারেন, কোথায় গেলে কিভাবে তাদের এই ইনোভেটিভ আইডিয়া সেটা আসলে ব্রিটেনের জন্য কার্যকরী কিনা সেটাকে এন্ডোর্সিং করতে পারবেন, এই ধরনের দিক নির্দেশনা দেওয়ার জন্য তারা কাজ করে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগ দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করবে, কারণ এই অঞ্চলের অনেক শিক্ষার্থী উচ্চশিক্ষার পাশাপাশি ব্যবসা এবং উদ্ভাবনের প্রতি আগ্রহী। নতুন নিয়ম কার্যকর হলে যুক্তরাজ্যের অভিবাসন ব্যবস্থার একটি বড় পরিবর্তন আসবে। এটি শুধু শিক্ষার্থীদের জন্য নয়, বরং দেশের অর্থনীতি এবং উদ্যোক্তা খাতের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। বিশ্লেষকরা মনে করছেন, ইনোভেটর ফাউন্ডার রুট যুক্তরাজ্যকে আবারও বিশ্বের সেরা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত করতে পারে। আসম মাসুম, Runner TV, London.